আরে টিউশন পড়ানোটা কোনো ব্যাপার হলো? এ ওটা নিয়ে ভয় পাচ্ছে।
আরে স্টুডেন্টের বাবা মা এমন কিছু বলে না মাঝে মাঝে।
আরে স্টুডেন্টের বাবা মা তোকে কি বলবে, তুই তো টিচার। কি টিচার মানে তোর একটা অ্যাটিটিউড থাকবে, তুই চাপিয়ে কথা বলবি স্টুডেন্টের বাবা মার উপর, স্টুডেন্টের বাবা মা ভয় পাবে, তুই তো পাওয়ারফুল পজিশনে আছিস। পাক বলতে বলতে স্টুডেন্টের বাবার কল। চুপ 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 কর, আমি কল রিসিভ করছি, লাউড স্পিকারে দিচ্ছি, ঠিক আছে? শোন আগে ভালো করে কেমন করে কথা বলতে। হ্যালো,
হ্যালো স্যার, বলছি যে আমি,
আচ্ছা শুনুন না, আমি একটু এখন টিউশন পড়াচ্ছি, আপনি একটু পরে কল করুন।
না স্যার একটু কথা বলে নিলে মানে ভালো হতো আর কি।
আমি অ্যাকচুয়ালি টিউশনের সময় কল রিসিভ করি না, তো একটু পরে কল করলে ভালো হয়।
স্যার এই যে বৃহস্পতিবার আপনার আসার কথা ছিল, আমি সেইটা নিয়ে কথা বলতে।
আবার আপনাদের প্রত্যেক সপ্তাহে এই প্রবলেমটা হচ্ছে, প্রত্যেক সপ্তাহে।
হ্যাঁ স্যার, স্যার কথাটা একবার শুনুন। এই যে বৃহস্পতিবার আপনার,
শুনুন, বৃহস্পতিবারের যে ডেটটা ওটা আমি চেঞ্জ করে দেবো যদি আমার দ্বারা পসিবল হয় তো, ঠিক আছে? কালকের ডেটটা আমি চেঞ্জ করে দিচ্ছি, আমি পরে ভাববো, এখন আমি বলতে পারছি না, ঠিক আছে?
স্যার সেটাই বলছি স্যার, কালকে স্যার আসতে হবে না,
হ্যাঁ কালকে পড়াতে হবে না, কিন্তু কালকেরটা আমি অন্য দিন করে দিচ্ছি।
কালকে থেকে আর কোনো দিনও আসতে হবে না, আমরা নতুন একটা টিচার দেখে নিয়েছি।
কেন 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 কেন?
কেননা স্যার ও ঠিকঠাক মার্কস পাচ্ছে না, আপনি নিজেই পড়াতে পারছেন না, আপনি আসছেন না, আপনার পড়ানোর কোনো মন নেই, তাই ভাবলাম আপনাকে দিয়ে পড়ানোর থেকে না পড়ানো অনেক ভালো। গাদাখানে এসে টাকা নিয়ে যাচ্ছেন, এক ঘন্টা পড়িয়ে বেরিয়ে যাচ্ছেন, পড়ানোর কোনো মন নেই আপনার, আপনি নিজেকে টিচার বলেন?
শুনুন, আমার কথা শুনুন, আমার একটা রিকোয়েস্ট শুনুন, আমাকে আরেকটা সুযোগ দিন
না স্যার সরি,
প্লিজ।
না স্যার আপনাকে দিয়ে আর পড়াবো না।
এবার কিন্তু আমি পায়ে ধরে নেবো বলে দিলাম। এদের সঙ্গে এরকমই ব্যবহার করতে হবে। হাত জোড়ো করে বলছি আপনাকে, প্লিজ এবার থেকে আমি পড়াশোনা করে যাব,
আপনাকে বলে তো দিলাম আপনাকে আর আসতে হবে না।
ঠিক আছে? দেখুন, এটা আমি আপনাকে আমি লাস্ট টাইম রিকোয়েস্ট করলাম, এরপরে কিন্তু আর মাত্র দশ বারো বার রিকোয়েস্ট করবো, তারপরে কিন্তু আমি দু তিনবার ট্রাই করবো আর মাত্র। প্লিজ আমাকে একটু সুযোগ দিন।
আপনাকে অনেক সুযোগ দেওয়া হয়েছিল স্যার, আপনি তো পড়াতেই আসেন না, আপনি কখন আসেন না আসেন ঠিক নেই,
আচ্ছা আচ্ছা, আপনাকে একটা ওপেনলি আমি কথা বলে রাখছি। এবার দেখ থ্রেডটা কেমন মারি এসব লোককে। ওপেনলি আজ পর্যন্ত আমাকে কোনো স্টুডেন্টের বাবা মা এরকম বলেনি যে কাল থেকে পড়াতে আসবেন না, কেননা এটাই আমার একমাত্র টিউশন।
আপনাকে আসতে হবে না।
শুনুন, এবারে টাকার গরমটা দেখাবো দেখ। শুনুন, পাঁচশো টাকা কম দেবেন, ঠিক আছে? কাউকে ভয় পাই না, ঠিক আছে?
আপনি যদি ফ্রিতেও পড়াবেন বলেন আমরা রাজি নয়, আপনি আসবেন না, আপনার আর আসার দরকার নেই, এখানেই ছেড়ে দিন।
প্লিজ প্লিজ।
শুনুন, এত প্লিজ প্লিজ বলছেন কেন? আপনাকে যখন বলছি আসতে না, নির্লজ্জের মতো আপনি বারবার কেন বলছেন?
আজ আমি আর আপনার ছেলেকে পড়াবো না,
না না, আপনি আমার আপনি আপনি কি ভদ্র কথা বোঝেন না?
কোনো রিকোয়েস্ট নয়, প্লিজ, কোনো রিকোয়েস্ট নয়,
আপনাকে ভদ্রভাবে বলা হচ্ছে, আপনি কি তখন থেকে শুনতে পাচ্ছেন না? আপনাকে তো আমি ভদ্রভাবে বললাম যে আপনাকে আর আসতে হবে না, তখন থেকে আপনি একইভাবে।
পড়াবো না। ফোন রাখুন। এদের সঙ্গে এরকমই ব্যবহার, কোনো ওসব নয়, মানে কোনো কিছুর ভয় নেই। এত রিকোয়েস্ট করলো, আমি শুনলাম, ওসব শুনি না।